একেবারে ঘরে পড়ে রয়েছে আতাল কুড়িয়ে। আতাল কুড়িয়ে চেনেন নাকি? যে গরুটা আটতে পারে না, আলে লাঙ্গলে কাজে লাগে না, আতালেই থাকে, অন্য বলে আতাল কুড়িয়ে। এইরকম আতাল কুড়িয়ে প্যারালাইসিসের রুগী 60 70 80 বছর বয়স, তারির কটা মসজিদে যায়, এতে কাপে কি করে? এতে কাপে শোয়, এতে কাপে বসে না। আগের থেকে বিছান মানে রেডি রাখে, ওই অবস্থায় নিয়ে হাতা সাং করে শোয়াইতে আসে। তাও টিকতে চায় না বুড়ো, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে চলে আসে। নাতি ভূতা বাদ্যে ঘুরে বেড়ায়, তাকে ডাহিয়ে ডাহিয়ে ফাও গল্প করে। ওই মসজিদের অর্ধেক বাইরে সেই অবস্থা, কয় এই নান্টু আজ মগরিবের পরে বিড়িলে বন্ধুকে দাও, দেখলেও ভালো লাগবে, সুবিধে অসুবিধে তার দ্বারা উপকারও হবে। যে যাকে ভালোবাসে সে তাকে দেখতে চায়, ঠিক না? যাকে ভালো না লাগে তারা কি দেখতে মনে চায়? তারা কাছে ডাকে? ডাকে না। এক লোকের দুইটা স্ত্রী, একটা স্ত্রীর বয়স সময় মতো বিয়ে করছে উনি 25 26 27 বছর বয়সে। এভাবে দাম্পত্য অতিক্রম করতে করতে বুড়োর বয়স 60-65 হয়ে গেছে। বউটা যদি 10 বছরের ছোট হয় তাহলে উনিও তো 50-55 হয়ে গেছে। বুড়ো হয়ে গেলে তো বুড়োই হয়ে যায়, বুড়ো হয়ে গেলে যা আবার তাই হয়। পয়সা কড়ি আছে, গরমে গরমে বুড়ো কালে আর একটা বিয়ে করছে নতুন দেখে। এবার সাক্ষী দেবেন কোন বউডারে বেশি ভালোবাসে? নতুন ডারে ভালোবাসে। কুল্লু জাদিদিন লাজিজুন, আরবিতে বলে প্রত্যেক নতুনের স্বাদ আলাদা, ঠিক না? বুড়ো মানুষ তারপরে নতুন বউডারে নিয়ে একটু মার্কেট করতে যায়। আল্লাহ, একটা পাঞ্জাবি কিনছেন 5 বছর আগে, দুনিয়া বরিয়ে ইউটিউবে ভরা, অবাধ্য দিক পুরো লিভার অস করা যায় না, অবাধ্য। 20,000 টাকা দিয়ে খুব কারুকার্য একটা পাঞ্জাবি কিনছেন 5 বছর আগে। এটা প্রত্যেক ঈদে এক একবার পরেন। আর এবারে ঈদে 1,000 টাকা দিয়ে একটা নতুন পাঞ্জাবি কিনছেন, ওটার দাম 20,000, এটার দাম 1,000। এবারে ঈদে কি সে আগেরটা পরে যাবেন না 1,000 টাকারটা? 1,000 টাকা। আগের স্ত্রীটা সৈয়দ বংশের মেয়ে, খুব একেবারে শ্রীমতী ইন্দিরা গান্ধীর মতো ছিল, কিন্তু বুড়ো হয়ে গেছে। পরে লাস্টে যাইয়া ফতে ফেলাইনি আগানি বাগানি একটা কিনে নিয়ে আইছেন, 16 18 20 বছর বয়স, দাম বেশি না, এটা দেন মোহর মোটে 30-35 হাজার টাকা। তারপরেও নতুনটার প্রতি টান বেশি থাকে।
এই নতুনটারে শুধু কাছে রাখতে চান, পাইতে চান, দেখতে চান। সে সরে থাকলে বলেন যে তুমি এদিক ওদিক যাও কে, একসাথে খাতি পারো না, আমার সাথে খাটের কোনায় বসতে পারো না। এইটারে কাছে কাছে রাখবে বিদায় বুড়িটারে খালি ঠেলি ঠেলে কাজে সরাই রাখে। গোয়াল ঘর সাফ করতে যেতে পারো না, বাইরে বাড়ি কচু গেছু এর সেগুলো সাফ করতে পারো না, পিঁয়াজের সারা উঠাতে পারো না, বসে খেতে যেয়ে বুড়িরে খালি এদিক ওদিক সরায় আর ওইটারে কাছে রাখে। ঠিক না? যেটারে ভালো লাগে সেটারে দেখতে মনে চায়, কাছে টানে। আল্লাহ পাক রব্বুল আলামিন ও বান্দা দুই ভাগে ভাগ করে নেছে। বউ কিন্তু দুটের একটাও তালাক দেয়নি, বুড়িরে কিন্তু তালাক দেয়নি, বউই আছে কিন্তু বুড়ো হয়ে গেছে, ভালো দেওয়া যায় না, এই জন্য সরাই সরাই রায়। নতুনটারে ভালো লাগে কাছে কাছে রাখে, একটাও তালাক দেয়নি। সেম আল্লাহ তাআলা মুসলমান বান্দাকে আল্লাহ তাআলা আপন জানেন, তবে কাফের মুশরিক হিন্দু বুদ্ধদেরকে আল্লাহ তাআলা তালাক দেয়নি। তালাক দিলি তো তার খোরপোশ বন্ধ করে দিত। কথা কন, তালাক দেয়া বউরে কেটা পয়সা দেয় নাকি? যদি হিন্দু বুদ্ধ খ্রিস্টান অমুসলমানদেরকে আল্লাহ তাআলা বান্দার খাতার থেকে তালাক দিতেন, তাহলে তাদের অক্সিজেন বন্ধ করে দিতেন, বোমা মারা লাগতো না, অক্সিজেন বন্ধ করে দিলে সব একে বোমায় শেষ। খাবার বন্ধ করে দেবে, তাকে খেতে পানি বৃষ্টি বর্ষাবে না, তাকে জমিনে ফসল হবে না, বন্ধ করে দিলে হয়ে গেল। বোঝা যায় যে তাদের সবকিছু চালু আছে, যেহেতু তাদেরকে বান্দার খাতার থেকে তালাক দেয় নাই, নাম কাটে নাই, কিন্তু ভালোবাসে না। যাকে ভালোবাসে তাকে আল্লাহ ডাকে, এই আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুর রহিম, আব্দুল সত্তার, জামাল, কামাল, লালটু, বল্টু, জুয়েল, টুয়েল, টুলু, লুলু, তোরা মসজিদে আয়, মসজিদে আমি আছি এই জায়গায়, তোকে দেখতে আমার ভালো লাগে, পাঁচ ওয়াক্ত ডাকে মসজিদে নাই। বলবেন না সুবহানাল্লাহ। আমি ওয়াজের মাহফিলে আসছি এ জায়গায়, এদিকে আয়, আমি এখানে আছি, ডেকে নিয়ে আসে, তোরে দেখলে আমার ভালো লাগে। তফসিরের মাহফিলে আসি, মসজিদে আসি, আমি তবলিগে আসি, আমি আল্লাহ ইজতেমায় আসি, আমি চরমোনাইয়ের ময়দানে আছি, আমি গহরডাঙ্গা আছি, আমি বাহিদ্দে পুড্ডর মাহফিলে আছি, এই জায়গায় আমার ভালো লাগে তোরে দেখলি। আর যেটারে ভালো না লাগে বান্দার খাতাতে নাম কেটে দেনে, তারে কয় তুই চানাচুর খাতি যায়, এই জায়গায় আছিস কি দিয়ে? বাদামের দোকান আইসি না, ওই জায়গায় দিয়ে সরি থাকে সর, ওরে সহে দেখতে পারে না বিদ্যে সরাই সরাই রাখে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসছেন বিদায় বাজার ঘাট করে ডেকে নিয়ে আসছেন, সামনে বসায় দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করেন, বলেন আমিন। আমাদের অল্প সময়, আমারই সময় কম, সময় দিতে পারি না, কত করব। ওলামায়ে কিরামকে আল্লাহ তাআলা কাজ যা ভাগ করে দিয়েছে, প্রত্যেকের কাজই তো আল্লাহ বন্টন করে দিয়েছে। ওরাফানা বাদাহুম ফাওকা বাদিন দারাজাত, কাজের পার্থক্যের কারণে আল্লাহ তাআলা মানুষের মান সম্মানেরও পার্থক্য করে দিয়েছে, ঠিক না? জুতো বানায় কালি করে মুসি, সেই জুতো ব্যবহার করে প্রেসিডেন্ট। তো মুসির দাম আর প্রেসিডেন্টের দাম এক।
জুতা বানায় দিছে মুসি, অথচ মুসির কোনো দাম নেই। এবার সেই জুতো ব্যবহার করে প্রেসিডেন্ট, মুসির বানানো জুতো প্রেসিডেন্ট ব্যবহার করাতে প্রেসিডেন্টের আবার শান বাড়ছে, দাম বাড়ছে। সবাইকে যদি আল্লাহ তাআলা দায়িত্ব দিত যে সবাই সব কাজ যার যারটা সেই সেই করে খাবা, এটা সম্ভব হতো না। প্রেসিডেন্টের যদি বলা হতো তুমি নিজে হাতে গরু জবাই দিয়ে শুলিয়ে চামড়া নিয়ে নিজে চামড়া দিয়ে জুতো বানায় পাই দিবা, নাহলে তোমার জুতো বানায় দিতে পারবো না, তাহলে এক প্রেসিডেন্টের কপালে জুতো হতো না, কপালেই হতো জুতো, পায়ে হতো না, ঠিক না? তো আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। আল্লামা ইকবাল বলেন, তকসিম কিয়া হর চীজ কো কসামে আজল নে, জিস শখস কো জিস চীজ কে কাবিল নজর আয়া, বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। বন্টন করে আল্লাহ তাআলা কাজ বানাইয়া এ সব কাজ বিভিন্ন জায়গায় ভাগ করে দিয়েছে। জিব্রাইলকে এক কাজ, মিকাইলকে আলাদা কাজ, ইসরাফিলকে এক কাজ, আজরাইলকে আলাদা কাজ, ঠিক না? এমন করে মানব জাতির মধ্যে হাজারো কাজ ভাগ করে দিয়েছে। একদল কৃষক, একদল ব্যবসায়ী, আর কৃষকের মধ্যে ভাগ আছে, একদল পিঁয়াজ পাট এই তৈরি করবে নগরকান্দা, সালতা, মকসেদপুরীরা। আর আমাকে ওই পাশালারা কয়টা ধান ফান বুনবে, অলি হলো না হলি না হলো। যশোরেরা আবার তরি তরকারি লাগাবে, সেগুলো হবে ভালো। বিক্রমপুরেরা আলু লাগাবে, সেগুলো হবে ভালো, সারা সবাই খাবে। ভাগ করে দিয়েছে কাজ। তো এই ভাগের ভিতরে বুলবুল কো দিয়া নালা, এ যুবক আমার দিক তাকাও, খেয়াল করো, বুলবুল কো দিয়া নালা, বুলবুল পাখিরে দেশে কান্দার দায়িত্ব। বুলবুল পাখিতে ডাকে না, এলো আল্লাহর জিকিরে কান্দে। সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, সদায়ে কুমরিয়া বাসাদ বকুকু, বগোশে মন্দরায়া দাল্লাহু, চমন মে চু চু কর কাতে है বুলবুল, के फूलों में अल्लाह मिया तू ही तू है, तू ही तू, तू ही तू है, तू ही तू। ফুলের ভিতরে বুলবুল পাখি মুখ ঢুকাই দিয়া মধু আহরণ করে আর ডাকে, আল্লাহ পাকের শুকর আদায় করে, আল্লাহ মিয়া তু হি তু হায় তু হি তু। ফুলের মধ্যে আল্লাহ তোমারে পাই, গোলাপের মধ্যে তোমারে পাই, জবার মধ্যে তোমারে পাই, হাসনাহিনার মধ্যে তোমাকে পাই, মধুর মধ্যে তোমাকে পাই, আমের রসের মধ্যে তোমাকে পাই, আনারের মধ্যে তোমাকে পাই। সব জায়গা থেকে মধু আহরণ করে আর খাবার খায় আর আল্লাহ মিয়ার শুকর আদায় করে। আল্লাহ হু হু, আমরা শুনি কুহু কুহু, ও কয় আল্লাহ হু হু, আল্লাহ হু হু। মোরগে ডাকে আমরা শুনি কুকুর কুকুর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না, মোরগে কয় সুব্বুহুন কুদ্দুসুন, সুব্বুহুন কুদ্দুসুন। কার নাম? আল্লাহর নামের তাসবিহ করে।
বুলবুল কো দিয়া নালা, বুলবুল পাখির দায়িত্ব দিছে, তুমি কাঁদবা, আল্লাহর জিকিরে কাঁদবা। বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, ছোট্ট ছোট্ট পোকারে দায়িত্ব দিছে, তুই আগুনের মধ্যে পুড়ে পুড়ে পড়ে পুড়ে মরবি। আগুন জ্বালাইলে দেখেন পুরো পরিবার সহ আসে পোকারা। মুরব্বীরা আগে লাফ দিয়ে পড়ে মরছে, পিছনে যারা আছে তারা তো দেখলি পরে যে ওই আগুনের মধ্যে পড়লে পুড়ে মরে যেতে হয়। আমার আব্বা মরলো, মা মরলো, দাদা মরলো, দাদি মরলো, আমার ওর মধ্যে যা ঠিক হবে না, আমি নদীর কিনার দিয়ে ঘুরে বেড়াই। কিন্তু সে তা না দেখে ওই আগুনের মধ্যে লাফ দিয়ে সেও পড়ে পুড়ে মরে। ওর মধ্যে সেটা মজা পায়, ওর মধ্যে মজা আছে, নইলে পড়বে কেন? আল্লাহ পাক তাকে সেই দায়িত্ব দিয়েছে। আর সবাই রে সবকিছু দিয়ে মানুষরে দিয়েছে কি জানেন? গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া, মানুষরে দিয়েছে চিন্তা, মানুষকে চিন্তা, দুশ্চিন্তা, টেনশন কের নাই এক মানুষ ছাড়া। কথা কন। এই যে এই সময় তো কুত্তর বাচ্চা হচ্ছে, ডেলিভারি হচ্ছে না, কুত্তকে অ্যাভেলেবেল হচ্ছে টপাটপ করে। পারিবারিক বা পার্থক্যে কেউ এক মাস আগে হয়েছে, কেউ বর্তমানে আছে, আরো মাস দেড় মাস পর্যন্ত হবে। একটা কুত্তকে বাচ্চা কটা নিয়ে কোনো দুশ্চিন্তা আছে যে তো ডুন খাবানি কে রে, সে ইউনুস ডাক্তার তো দিয়ে বেড়াচ্ছে, আর বেটাকে আমাকে তো কিছু দেয়টাই না, বেড়াকের একটা কার্ডও দিল না, কোনো জাতীয় সমিতির পয়সা করি নাই, দিকে জমিও নাই যে পেঁয়াজ লাগায় খাবো, সরকার ভিজিএফ কার্ড দেয় না, কি করব। বিশেষ করে বাজারে কুত্তো গৃহপালিত গুলো তাকে মালিক আছে, তার একটা চিন্তা, সকাল বিকেল দুটো রুটি একটু ভান্তা ভাত তুলিয়ে দিবে না। বাজারে কুত্তর খাবারের দায়িত্ব কার কাছে? তার মধ্যে দিয়ে আবার গুটি খাটিক 7টা 8টা ফুটিয়ে গেছে, নাই তাকে এই শীতকালে একটা জ্যাঙ্গি একটা গেঞ্জি মেঞ্জি কিচ্ছু নাই। তাই বলে কি তার মারা কোনো চিন্তা আর এখন কোনো চিন্তা নেই। মানুষেরটা পেটে আসার সাথে সাথে চিন্তা বেরোবানি কিভাবে, সিজার হবে না নর্মাল হবে, দুশ্চিন্তায় ভুগতে থাকে, ঠিক না? গম হামকো দেয়া, মানুষের শুধু চিন্তা দেয়, আর কেউ রে দুশ্চিন্তা দেয়নি। কিছুক্ষণের জন্য সন্তান আর মা এর মধ্যে একটা সম্পর্ক আছে, বাপের কোনো পরিচয় নাই। আপনার বাড়ির গাইডার বাচ্চা হয়েছে, ওই গাইডার বাচ্চা কি তার বাপরে একটা ডাকও দেয়? আম্মা কই ডাক দেয়। বাছুরি কি কয়? আম্মা, আব্বা কয় না। ছাগলের বাচ্চা ম্যা ম্যা করে ডাকে, ও মা কয়। তো সবাই কিছুদিন মা বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক রাখে, এরপরে বিচ্ছিন্ন হয়ে যায়, কের কোনো চিন্তা নাই। আমাদের চিন্তা আজীবন। তো বাকি পাবলিকদের ভিতরে এক চিন্তা, উলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছে, আলাদা একটা দায়িত্ব। আলেমদের যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বের ভিতরে আবার ভাগ আছে। একদল উলামায়ে কেরাম মাদ্রাসায় পড়াবে, একদল উলামায়ে কেরাম হক্কানি পীর হবে, দেশের মানুষকে মুরিদ বানায় বানায় তাদেরকে সবক দিয়ে লাইনে রাখবে। একদল উলামায়ে কেরাম কিতাব লিখবে, একদল উলামায়ে কেরাম মসজিদে ইমামতি করবে, খুতবা দেবে, বয়ান করবে মসজিদের ভিতরে। আর একদল উলামায়ে কেরাম মাঠে ময়দানে বয়ান করবে। এই পাঁচ দলের হুজুরদের ভিতরে সবচাইতে পরিশ্রমের কাজ হলো বক্তা হুজুরকে। আমি ছাত্রদেরকে উৎসাহিত করি, তোমরা বক্তা হবা, বক্তা না হইলে মাঠটা দখল করে নিয়ে যাবে বেদাতীরা। এজন্য ওলামায়ে কেরাম বয়ানি হতে হবে, বক্তা হতে হবে। পাশাপাশি কই বেশি কড়া বক্তা হইও না, তাহলে কিন্তু জানে বাঁচবা না। পয়সা পাই বয়ান করে যথেষ্ট হাদিয়া টাকা পয়সা পাই, এই টাকা হায়াত বেঁচে খাই, এই যে টাকা পাই হায়াত বেঁচে খাই, কি পরিশ্রম সাথে থাকলে বসতেন। আপনাদের এই সালতার সেলিম আমার ড্রাইভার শুনিয়ে দেন কি কায়দা কারে কয়। কালকে পাবনার থেকে মাহফিল করে রওনা দিছি, রাত 12টায় মাহফিল শেষ হয়েছে। বেরোইছি খেয়ে দিয়ে বেরোইতে একটা কুষ্টিয়া লালন শাহ ব্রিজ পার হইয়া কদ্দূর আসলে 12 মাইলের আগে আসলে ভেড়ামারা রোডের আগে আসতে আসতে জ্যাম শুরু হয়েছে। আমি মনে হয় 30 বছরের মধ্যে ওইরকম জ্যামে পড়ি নেই। ওখান থেকে নিয়ে 7 মাইল পর্যন্ত রানাখড়ি এই রাস্তাটুকের ভিতরে একটুক জায়গা আসতে 7 থেকে 8 কিলোমিটার আসতে 3 ঘন্টা লাগছে। এরপরে বাগান সোগানের মধ্যে দিয়ে কোনো মতে ঠেলে ঠুলে আসছি, সেলিম যেভাবে হোক বাড়ি চল, এ জায়গা থাকলে বাঁচবো না। বাড়ি আসতে আইসে ফজর পড়বো, সেই বাড়ি আইসি 10টায়, আইসে ঘন্টা দুই একটু বিছানায় পিঠ দিছি, না খাইয়ে দুপুরে খানা খাইছি 3টেই, সকালে খানা 3টেই খাইছি, এর মধ্যে খাইনি। এরপরে আবার লোকজন আসছে, ডায়েরি মাইরি এটা ওটা ফোনে ফোনে জ্বালা বলা হয়ে গেছি। তারপরে আসছে আপনাদের এখানে আবার 2টা মাহফিল, কাল 2টা, এভাবে চলতেই তাহলে রয়েছে। এত পরিশ্রম এখন আর জানে কুলাই না, সাজতে পারি না। এই কিস্সা আপনাদের বলা মাকসাদ না, একটু দোয়ার জন্য এই কথাটা বলছি যে এত পরিশ্রম আপনারা মনে করেন জামাই যত্নে ডাটের সাটের পোশাক দামি গাড়িতে চলে, কি আর কষ্টের কি আছে, যতই কষ্ট হোক বস্তা বলে টাকা পালি সব মিটে যায়। বিলির ভিতরে গলা পানিতে পোলো সাফায় যদি বড় বড় শৈল কয়টা পায় তাহলে আসলে শীত একটু কম লাগে, এটা ঠিক। কিন্তু শৈল পাওয়ার পরে যে তা লাভ দেওয়াতে তো ছুটে যায়, শেষে স্টক করে মরার মতো ঠাই। কামাই করে বাড়ি গেছি, সব একে ধাক্কায় মাদ্রাসা এটা দাও ওটা দাও সেটা দাও দিয়ে সাপ শৈল পাইছিলাম বড় বড় কয়টা লাভ দিয়ে চলে গেছে। আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি, অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন বিদায় একটু কথা শেয়ার করছি। আল্লাহ পাক আমাদের সব কথা সামনে যেগুলো উলামায়ে কেরাম বলবে শুনবো, আমল করার নিয়েতে বসবো। রাজি আছি না ইনশাআল্লাহ? বয়ান যথেষ্ট করি কিন্তু আমল এখন আনতে পারতেছি না। কত জায়গা যান, এটাও তোর বয়ান করা আছে যে দাঁড়ায় থাকা যাবে না, আসলে বসে পড়তে হবে। আপনারা একটু সামনে আগায় আগায় বসেন, ধীরে ধীরে রাত বাড়বে আর শ্রোতা আসবে। ওখানে চানাচুর বাদামের দায়িত্ব শেষ হয়ে গেলে চলে আসবেন ইনশাআল্লাহ। একটু আগায় বসেন, একটু আগায়, যেই ইকরামের নিয়েতে আগায় বসবেন আমল নামায় 10 বছর এতে কাবের সব অতিরিক্ত লেখা হয়ে যাবে। 10 বছর নেকি অতিরিক্ত নেকি পাবেন শুধু এতে কাপের নেকি। দুনিয়ায় 10 দিন রমজান মাসে এতেকাপ করতে তাই যুবক সাইজের তো কেউই মসজিদে যায় না, যারা মুটি পিঁয়াজ উঠতে পারে আর লাগাতে পারে, এর একটাও এতে কাপে বসে না। কথা কয় না কে? একেবারে ঘরে পড়ে রয়েছে আতাল কুড়িয়ে। আতাল কুড়িয়ে চেনেন নাকি? যে গরুটা আটতে পারে না, আলে লাঙ্গলে কাজে লাগে না, আতালেই থায়, অন্য বলে আতাল কুড়িয়ে। এইরকম আতাল কুড়িয়ে প্যারালাইসিসের রুগী 60 70 80 বছর বয়স, তারির কটা মসজিদে যায়, এতে কাপে কি করে? এতে কাপে শোয়, এতে কাপে বসে না। আগের থেকে বিছান মানে রেডি রাখে, ওই অবস্থায় নিয়ে হাতা সাং করে শোয়াইতে আসে। তাও টিকতে চায় না বুড়ো, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে চলিয়ে আসে। নাতি ভূতা বাদ্যে ঘুরে বেড়ায়, তাকে ডাহি ডাহি ফাও গল্প করে। ওই মসজিদের অর্ধেক বাইরে সেই অবস্থা, কয় এই নান্টু, আজ মগরিবের পরে বিড়ি লাগবে না, কটা বিড়ি দিয়ে যাস। এতে কাপে শুইছে 10টা দিন তাই থাকতে চান না। আর এ জায়গায় একটু পাশা ঘষে আগায় বসলে একটা না মসজিদের মধ্যে বসে 10 বছর এতেকাপ করলে যেই নাকি সেই নাকি পাওয়া যায়। আল্লাহ নসিব করে বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে বিলকুল স্বাধীন করে দিয়েছে। এদিক তাকান, ইমানের ব্যাপারে স্বাধীনতা আছে, আমলের ব্যাপারেও স্বাধীনতা আছে। আর ইমান গ্রহণ করার ব্যাপারে সহুলাত আছে, আর আমলের ব্যাপারেও সহুলাত আছে। সহুলাত মানে আসানি, সহজ। এদিক তাকান, ইমান আনার ব্যাপারে সহুলাত কি? শুধু অন্তরে বিশ্বাস করবেন আর মুখে একটা কলেমা পড়বেন, বাস মোমেন। একটু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সবাই বলি আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ ছাড়া কি নাই? আল্লাহ ছাড়া কি নাই? এবার সবটুক বলেন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি রসুল, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কতি কি টুকের কপাল ঘামছে, ব্যথা করছে কোনো জায়গা? কোনো পরিশ্রম নাই, বলার সাথে সাথে আপনি মোমেন হয়ে গেছেন। কত আসান, ঠিক না? আবার এক বস্তা নেকি পেয়ে গেছেন। কি হয়েছে জানেন? তামলা ও মা বাইনা সামাই ওয়াল আরদ, পড়নেওয়ালার আমল নামায় আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানের ফাঁকা জায়গা সব নেকি হইয়া গেছে। যদি কোনো কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই কলেমা জীবনে আজকে মাত্র সবে মাত্র আমাদের সাথে মুখে পড়ছে, অন্তর থেকে বিশ্বাস কইরা তাকে আল্লাহ তাআলা আরো পুরস্কার দিয়েছেন কি জানেন? এই কলেমাই তার জন্য তওবা, কলেমাটা পড়াই তওবা। এই তওবার দ্বারা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই লোকটা কাফের থাকা অবস্থায় 33 কোটি দেবদেবীর পূজা করেছে, মূর্তি পূজা করেছে, শিরিক করেছে, কুফর করেছে, যত গুনাহ করেছে কোটি কোটি গুনাহ, সম্পূর্ণ গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি তারা আমলনামায় ঢুকাইয়া দিছে। যত গুনাহ ছিল সব গুনাহ নেকি হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়ার পরে হযরত ওমর।